অভিনেত্রী দিতিপ্রিয়া রায় দীর্ঘ বিরতির পর আবার টিভি পর্দায় ফিরেছেন চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে। তিনি সেখানে অপর্ণার চরিত্রে অভিনয় করছেন। পেশাগত জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও দারুণ সাফল্য পেয়েছেন তিনি। সম্প্রতি তার মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেছেন এবং ডিসার্টেশন পেপার জমা দিয়েছেন। সামাজিক মাধ্যমে কলেজের ছবি শেয়ার করে দিতিপ্রিয়া লিখেছেন, রাত জেগে পড়াশোনা করে অবশেষে তিনি এই সাফল্য অর্জন করেছেন। তিনি ধন্যবাদ জানিয়েছেন তার পরিবার, শিক্ষক ও বন্ধুদের। অনেকেই তাকে শুভেচ্ছা জানিয়েছেন এই অর্জনের জন্য। দিতিপ্রিয়া জানান, এই সাফল্য তার জীবনের এক বিশেষ অর্জন এবং তিনি ভবিষ্যতে আরও পড়াশোনা করতে চান। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.